Welcome back to my channel Tanima Upadhyay চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজ একটা নতুন ব্লগ শুরু করছি। আজ হলো পনেরোই আগস্ট বৃহস্পতিবার, এখন বাজে বেলা দশটা। এখন থেকে ব্লগটা শুরু করছি। তাহলে চলো সঙ্গে থাকো, দেখতে থাকো নতুন একটা ব্লগ। আর হ্যাঁ, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না আমার নতুন ইউটিউব চ্যানেলকে। আজ হলো পনেরোই আগস্ট, দেশ স্বাধীনের আজকের সাতাত্তরতম বর্ষে পা দিল এই পনেরোই আগস্ট। এই পনেরোই আগস্ট অনেক কষ্ট করে এই দেশ স্বাধীন করা হয়েছিল। অনেক দেশাত্মবোধক মানুষরা প্রাণ দিয়েছিল, কিন্তু তার মূল্য আজ কেউ কেউ দেয় না। কেন দেয় না? আজ দেশটা এতই হিংসে ভরে গেছে যে তাদের কোনো মূল্য তো আমি ছেড়েই দিচ্ছি। বাড়ির নিজেদের কোনো বাড়ির নিজেদের বাড়ির কোনো গুরুজনদেরই তাদের কাছে কোনো মূল্য নেই। তারা দেশাত্মবোধক মানুষদের কোথা থেকে শ্রদ্ধা করবে, ভক্তি করবে? দেশটা এখন পাপে ভরা। আমি নিজে একজন দেশাত্মবোধক মানুষের নাতনি। সেই মানুষটি হলেন আমার পো দাদু, মানে আমার বাবার মামার বাড়ির দাদু। তার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করেছি, স্বর্গীয় নীলরতন চক্রবর্তী, যার কথা বললেও মানে হাজারভাবে বললেও শেষ করা যায় না। আজ দেশাত্মবোধকের দিনে ওনার নামটা না করলে আমার জীবন ধন্য হবে না। আমি যদি আজকের ওনাকে সামনে থেকে দেখতে পেতাম, আমি ধন্য হয়ে যেতাম আর আমার জন্ম সার্থক হতো। কিন্তু যেখানে আমার মাম্মাম দেখেনি, আমার বাবা দেখতে পায়নি, সেখানে আমার দেখার প্রশ্নটা আসছে কোথা থেকে? কিন্তু দেখতে পেলে আমি আমি খুব ভালো, মানে আমার জীবনটা খুব ধন্য হয়ে যেত। আমি ওই রকম একটা মানুষের নাতনি, কত কপাল করেছি যে একজন দেশাত্মবোধকের নাতনি আমি। তবে মানুষ সব কিছু পায় না, আর পেলেও তার মূল্য বোঝে না, হারায়। কিন্তু আমার কাছে এনাদের মূল্য সারা জীবন থেকে যাবে, কারণ এরা আমার ফ্যামিলির একটা অংশ। এদের ছাড়া আমার ফ্যামিলি অসম্পূর্ণ। তার সঙ্গে সঙ্গে আমার দাদা, মাম্মাম, দাদু, দিদা, বড় মামা, এদেরকে আমি সম্মান জানাই এই স্বাধীনতা দিবসে। ওনার সঙ্গে সঙ্গে আমি এদেরকেও সম্মান জানাচ্ছি, কারণ এনারা না থাকলে আমি কোথা থেকে আসতাম? আর আমার মা বাবা তো আছেই, এনারা না থাকলে আমি আজকের এই পৃথিবীতে আসতাম না, আর এত বড় হতেও পারতাম না। এনাদের ভালোবাসা, এনাদের এত কষ্ট করে আমাকে বড় করে তোলা, আমার পেছনে যে কত তাদের ভালোবাসা ছিল, আমি সেটা ভাষায় প্রকাশ করতে পারবো না। আমাকে তারা প্রচণ্ড ভালোবাসতো। আমি দেখেছি নাতনি হলে মানে নাতনি হলে লোক দুচ্ছাই করে, কিন্তু এই বাড়িতে সেটা না কোনো দিন হয়নি, কোনো দিন হয়নি। ওনারা আমাকে খুব ভালোবাসতেন। আর ওই দাদুকে দেখতে পেলে আমি প্রণাম করতাম পায়ে ফুল দিয়ে। ওনার মতো মানুষ হয় না, উনি দেবতার তুল্য মানুষ, দেবতার মতো ওনার চিন্তা ভাবনা।
আজ তাহলে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে কাল একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতো টাটা।